জয়পুরহাট থেকে মোহাম্মদ আমজাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে নিউজ গ্রামবাংলার ডেস্ক রিপোর্ট।
জয়পুরহাটে ট্রাক ও মোটরসাইকেলের সংঘর্ষে এক নারীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। বুধবার পঁচিশ জুন দুপুর দুটোর দিকে জয়পুরহাট বগুড়া আঞ্চলিক সড়কের বামনগ্রাম মোড়ে এই দুর্ঘটনা ঘটে। নিহত নারীর নাম নূরবানু। তিনি বগুড়া সদরের রজাকপুর গ্রামের জাহাঙ্গীর হোসেনের স্ত্রী। তার ভাতিজা সৌরভের মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে হঠাৎ বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক তাদের ধাক্কা দেয়। ধাক্কায় মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলেই মারা যান নূরবানু। গুরুতর আহত অবস্থায় সৌরভকে স্থানীয়রা উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। পুলিশ ও স্থানীয়রা জানান, ট্রাকটি দুর্ঘটনার পরপরই চালক ও সহকারী সহ পালিয়ে যায়। তবে ট্রাকের মালিক ও চালকের নাম ঠিকানা ইতোমধ্যে সংগ্রহ করেছে পুলিশ। কালাই থানার অফিসার ইনচার্জ জাহিদ হোসেন জানিয়েছেন, নিহতের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে, তবে এখনও পর্যন্ত কোনো অভিযোগ পাওয়া যায়নি। News Gram Bangla desk, জয়পুরহাট।
নতুন আপডেট জানতে চোখ রাখুন নিউজ গ্রাম বাংলা ফেসবুক পেজে।